আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা 24-25 সেশনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা কয়টা ছিল, কোন সাবজেক্টে কয়টা আসনে ভর্তি নেওয়া হয় সে বিষয়ে আলোচনা করব। তো এটা গত প্রতি বছরে যখন বিজ্ঞপ্তি দেওয়া হয়, বিজ্ঞপ্তির সাথেই পরবর্তীতে একটা নোটিশ দেওয়া হয় যেটাতে কত সংখ্যক আসনে ভর্তি নেওয়া হবে সেটা বলা থাকে প্রত্যেকটা ইউনিটে। প্রথমে হচ্ছে এই ইউনিট নিয়ে আলোচনা করি। এই ইউনিটটা তোমরা জানো গাণিতিক ও পদার্থবিজ্ঞান অনুষদ, সাথে হচ্ছে আইআইটি আছে। হ্যাঁ, আইআইটি যুক্ত হয়েছে। আর তোমরা অনেকে জানবা না হয়তো, আইআইটি আগে আলাদা ভর্তি পরীক্ষা নিত এইচ ইউনিটে। হ্যাঁ, তোমরা যারা এই ইউনিটের প্রিপারেশন নিচ্ছ তোমরা চাইলে এই এইচ ইউনিটের বিগত প্রশ্নগুলো দেখতে পারো। হ্যাঁ, বিভিন্ন বিষয় মানে এইচ ইউনিটের বিভিন্ন সময়ে কি কি প্রশ্ন হয়েছে সেটা দেখতে পারো চাইলে। তো এখন আমরা আসন সংখ্যা নিয়ে আলোচনা করব। আসন সংখ্যা দেখো, গণিতে কয়টা আছে, ছেলেদের 28টা, মেয়েদের 28টা। অনুরূপভাবে পরিসংখ্যান ও উপাত্ত বিজ্ঞান, এটাতে ছেলেদের 28টা, মেয়েদের 28টা আসন আছে, মোট 56 56টা করে আসন। প্রত্যেকটা সাবজেক্টে অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে, তোমরা দেখতে পারতেছো এখানে। কেমিস্ট্রিতে সব থেকে বেশি আসন, ছেলেদের 35টা, মেয়েদের 35টা। হ্যাঁ, কেমিস্ট্রিতে আসলে কেমিস্ট্রির প্রাইভেট জব অনেক বেশি, তো আসলে চাহিদা অনেক বেশি, এই কারণে এই সাবজেক্ট এই আসন সংখ্যা এখানে কমায় না সহজ। আর এই যে তোমার 28টা 28টা করে, এটা আসলে যে গণিত এবং ডাটা সায়েন্সে দেখতেছো, আগে 30টা করে ছিল সম্ভবত, কমাইছে এখানে আসন সংখ্যা, বুঝছো? মানে সবাই চায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসন যেন বাড়ানো হয়, কিন্তু দিন দিন আসলে কমানো হচ্ছে। সামনে নাকি আরো কমানো হবে। এই যে 70 জন দেখতেছো না কেমিস্ট্রিতে, আমাদের ক্লাসে একজন স্যার কয়েকদিন আগে বললো আর কি, যে এই 70 জনকে 40 জনে নামায় আনা হবে। হ্যাঁ, 40 জনে নামায় আনা হবে এবং 40 জন নামিয়ে একটা নতুন নাকি একটা স্টাডি সিস্টেম আনবে আর কি আগামী 2-4 বছরের মধ্যে, যেখানে স্টুডেন্ট সংখ্যা কম থাকবে, টিচার সংখ্যা কম থাকবে, এরকম কিছু একটা আলোচনা করলো ভবিষ্যতে আর কি। তো জানি না এত সংখ্যক স্টুডেন্ট কমাবে কিনা, বাট কমানোর পসিবিলিটি খুবই কম। বাট এখানে দেখো 70টা, এবং পদার্থবিজ্ঞান 32 32 64টা আসন। তোমরা আবার মনে করো না যে আসন সংখ্যা কমাই দিবে, না, কমাবে না। ভবিষ্যতে স্যার বলতেছিল যে ভবিষ্যতে আমরা এমন একটা এডুকেশন সিস্টেম আনতেছি, আনার চেষ্টা করতেছি যেখানে টিচার এবং স্টুডেন্ট উভয় সংখ্যা কম থাকবে, মানে তারা আরো কমানোর ব্যাপারে ভাবতেছে আর কি এইটা। বাট এটার কোনো মানে ওনার কথা আর কি, কথার কথা ছিল আর কি এটা। আচ্ছা, এখন পদার্থবিজ্ঞান, ভূতাত্ত্বিক বিজ্ঞান, এগুলাতে ভূতাত্ত্বিক বিজ্ঞানে দেখো 20টা 20টা করে আসন, কারণ এই সাবজেক্টটা আসলে দেশে এত সেক্টর মোটামুটি থাকলেও বিদেশে অনেক বেশি এই ভূতাত্ত্বিক বিজ্ঞান। হ্যাঁ, বিদেশে ভালো সেক্টর আছে। সিএসসি থেকে 25টা ছেলে 25 জন মেয়ে, এর উপরে পদার্থবিজ্ঞান দেখলাম 32 32 করে আসন। দেখতে পারতেছে প্রত্যেকটাতেই আসলে অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে, এবং ছেলেদের মোট 213টা আসনে ভর্তি নেওয়া হয়েছে এবছর, মেয়েদের 213টা, মোট 426টা আসন ছিল এবছর এই ইউনিটে। হ্যাঁ, এই ইউনিটে মোট 426টা আসনে ভর্তি নেওয়া হয়েছে এবং অ্যাপ্লিক্যান্ট ছিল অ্যারাউন্ড, আমি উপরে দেখো এখানে লিখি, অ্যাপ্লিক্যান্ট অ্যারাউন্ড মনে হয় যে 75,000 ছিল মেবি, আমি ভুলে গেছি, তোমরা একটু চেক করে নিও যে কত সংখ্যক আবেদন করে, এরকমই হয়তো বা ছিল। হ্যাঁ, আর কমও হইতে পারে, আরো বেশি হইতে পারে, আমি আসলে ভুলে গেছি। তো এই যে প্রতিযোগিতার জায়গাটা, এটা প্রতিযোগিতা তো থাকেই, তোমাকে আত্মবিশ্বাসের সাথে আগাইতে হবে যে তুমি চান্স পাবা ইনশাআল্লাহ। এরপরে বি ইউনিটে দেখো, বি ইউনিটে যে সাবজেক্টগুলো আছে অল্প করে দেখে নেই। অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, সরকার ও রাজনীতি, গভর্নমেন্ট পলিটিক্স, যেটা অন্যান্য জায়গায় এই সাবজেক্টটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান নামে আছে, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সরকার ও রাজনীতি নামে আছে। নৃবিজ্ঞান, নগর ও অঞ্চল পরিকল্পনা, লোক প্রশাসন, এগুলোতে বি ইউনিটে 326টা আসন আছে। তো এখানে অনেকে বিভাগ পরিবর্তন করে এক্সাম দেয় এবং দিয়ে চান্স পায়, ঠিক আছে। আর সি ইউনিটে দেখো কলা ও মানবিকী অনুষদ, আইন অনুষদ এবং তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি অনুষদ। এখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, এখানে ভালো ভালো কতগুলো সাবজেক্ট দেখতে পারতেছো। জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, আইন ও বিচার, তুলনামূলক সাহিত্য, আইন ও বিচারে 25-25 করে, আর জার্নালিজমে 16টা 16টা করে। প্রত্যেকটাতে দেখো অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে। এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা তোমার হচ্ছে নিয়ম। এবং 440টা আসন মোট আছে সি ইউনিটে, এবং বি ইউনিটে 326টা। প্রত্যেকটা ইউনিটে বিভাগ পরিবর্তন করে সায়েন্সের স্টুডেন্টরা এক্সাম দিতে পারবা। এরপরে যাই নিচে ডি ইউনিট, যেটা নিয়ে মেনলি আলোচনা, ডি ইউনিট এবং এ ইউনিট নিয়ে মেনলি আলোচনা। ডি ইউনিটে উদ্ভিদ বিজ্ঞান, এটাতে দেখো 30টা আসন ছেলেদের, 30টা মেয়েদের, মোট 60টা আসন। প্রাণীবিজ্ঞানে একটু কম, 25 25 50। আর এই যে তোমরা জানো কিনা জানি না, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, ফার্মেসি, প্রাণ রসায়ন, অনুপ্রাণ বিজ্ঞান, এই চারটা সাবজেক্টের একটা বিল্ডিং এ কার্যক্রম হয়। হ্যাঁ, পড়াশোনা একটা বিল্ডিং এ হচ্ছে। তো ওই বিল্ডিংটা মনে হয় চারতলা না পাঁচতলা, চারতলা সম্ভবত, অনেকে পাঁচতলা। তো ওই বিল্ডিংটার একটা সম্প্রসারিত ভবন বানানো হচ্ছে আর কি। প্রায় ওইটার কাজও অনেকটুকু আগাইছে। সম্প্রসারিত বিল্ডিংটা আগামী 1-2 বছরের মধ্যে মোটামুটি কমপ্লিট, পুরোটাই কমপ্লিট হয়ে যাওয়ার কথা। হয়ে গেলে এই আসন সংখ্যাগুলো বাড়াবে আর কি ভবিষ্যতে, ঠিক আছে, আশা করা যায়। এরপরে প্রাণীবিদ্যা, ফার্মেসি দেখো 25 25 50 করে। তো এখানে মাইক্রোবায়োলজির আসনটা একটু কম, 36, 18 18 করে। কারণ মাইক্রোবায়োলজি দেশে তুলনামূলক যে অনেক বেশি সেক্টর এরকম না, বিদেশে অনেক বেশি সেক্টর আছে, দেশেও আছে প্রাইভেট কোম্পানিগুলোতে। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং দেখো ওইটাতে আরও কম, 12 জন 12 জন করে নেয়, তো মোট 24টা, মোট 24টা এখানে। আর হচ্ছে পাবলিক হেলথে 20 জন 20 জন করে, মোট 40টা আসন। তাহলে মোট 310টা আসন। এখানে মোট 310টা আসনে ভর্তি নেওয়া হয়, ছেলে 155 এবং মেয়ে 155। এবং অবাক করার বিষয় হচ্ছে এখানে অ্যারাউন্ড 90,000 শিক্ষার্থী আবেদন করে থাকে, হিউজ সংখ্যক আবেদন করে থাকে, মাত্র 310টা আসন।
তো তোমাকে একদম শীর্ষ পজিশনে থাকা লাগবে এখানে চান্স পাইতে হইলে। আর শিফট ভিত্তিক হয় এই ইউনিটে আসলে বৈষম্য কিছু না কিছু বৈষম্য চলে আসে। আশা করি একই প্রশ্নে যখন পরীক্ষা হবে, অভিন্ন প্রশ্নপত্রে যদি সামনের বছর থেকে হয়, সেটা তোমাদের জন্য অনেক ভালো হবে আর কি, প্রত্যেকটা ইউনিটের ক্ষেত্রেই। তো এখানে দেখছো আসন মাত্র 310টা, খুবই কম সংখ্যক না ডি ইউনিটে। আচ্ছা না, ই ইউনিটে কি আসন আছে একটু দেখি। ই ইউনিট হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ, এইটার হচ্ছে তোমার finance and banking, marketing, accounting and information systems, management studies. তো এইটাতে দেখো মোট আসন আছে 200টা, 200টা আসন আছে, 100 জন ছেলে 100 জন মেয়ে, প্রত্যেকটা ইউনিটে অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে ভর্তি। এরপরে হচ্ছে institute of business administration IBA JU, এটাতে আসন আছে 25টা ছেলের এবং 25টা মেয়েদের আসন, মোট 50টা আসন আইবিএতে, IBA JU-তে। তো কারণ অনেকে আসলে আসন সংখ্যাগুলো খুঁজে পায় না যে কোন সাবজেক্টে কতটা আসনে ভর্তি নেওয়া হয়। এটা আগে কিন্তু অনেক বেশি ছিল, এই যে 426টা না, এখানে আগে সম্ভবত 446টা আসন ছিল আগে, হ্যাঁ, সেটা কমিয়ে 426টাতে নিয়ে আসছে। তো দিন দিন আসলে কমাচ্ছে, আশা করি আর কমাবে না। সামনে আসলে বিল্ডিংগুলো আরও হচ্ছে ক্যাম্পাসে, তো সেই বিল্ডিংগুলো হয়ে গেলে আসন সংখ্যা ধীরে ধীরে হয়তো বাড়াইতে পারে। আর আসন বাড়ানো নিয়ে স্যাররা খুব একটা ইন্টারেস্টেড না আর কি, যেটা দেখলাম এবং বুঝলাম। তো আশা করি এই আলোচনা দিয়ে তোমরা আসন সংখ্যার বিষয়টা জানতে পারলা। পরবর্তী ভিডিওতে অন্য বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।